থেকে একটা ফাইল ডিলিট করতে মাত্র এক মুহূর্ত সময় লাগে, অথচ সেই ফাইলটা ডাউনলোড করতে কয়েক মিনিট সময় লেগেছিল। খাতায় ড্রয়িং করা একটা সুন্দর ছবি মিটিয়ে ফেলতে এক মুহূর্ত সময় লাগে, অথচ সেই ছবিটা যত্ন করে আঁকতে কতটা সময় লেগেছিল। তেমনি একটা গড়ে ওঠা সভ্যতা এক মুহূর্তের ভূমিকম্পে ধ্বংস হয়ে যেতে পারে, অথচ বছরের পর বছর, দিনের পর দিন চেষ্টা করে সেই সভ্যতা গড়ে উঠেছিল। অমনি একটা সম্পর্ক গড়ে তুলতে কত সময় লাগে, একটু একটু করে ভালোবাসা, আদরের বাড়ি সিঞ্চন করে করে সেই ভালোবাসাটাকে গড়ে তুলতে হয়, অথচ সেই সম্পর্ক, সেই ভালোবাসাটা ভেঙে ফেলতে এক মুহূর্ত সময় লাগে। দেখো, গড়তে সময় লাগে সব সময়, অথচ ভাঙতে এক মুহূর্তও সময় লাগে না। তাই ভাঙনকে নয়, গড়নকে গুরুত্ব দাও। জয় গুরু।